মহান রাব্বুল আলামিন সূরা আনামের 156 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, এই কারণে যে হজরত না, এই কারণে যে হয়তো তোমরা বলতে পারতে, কিতাব তো শুধু আমাদের পূর্ববর্তী দু সম্প্রদায়ের প্রতি নাজিল করা হইয়াছে। এই যে কথাটা কিন্তু ঘুইরা লাইনে আইছে। আমরা কিন্তু বলি মুসা আলাইহিস সালামের কাছে হইছে, অমুকের কাছে, তমুকের কাছে, এটা কিন্তু অনেক উসিলা দেয়। যেমন মারফতের কিছু ফকির আছে, হ্যাঁ, উলামায়ে কেরাম আছে, আর কিছু আম পাবলিক আছে, এরা কিন্তু ডাইলে চাইলে খিচুড়ি হয়ে গেছে গা, এরা মারফত করে। হ্যাঁ, এই যে নাজিল হইয়াছে কইছে কিন্তু কি, এই কারণে যে হয়তো তোমরা বলতে পারতে, কিতাব তো শুধু আমাদের পূর্ববর্তী, মানে আমাদের আগে যে নবী রাসূলরা আসছে, হ্যাঁ, পূর্ববর্তী দু সম্প্রদায়ের প্রতি নাজিল করা হইয়াছে, এবং আমরা তো তাদের তাদের পঠন পাঠন সম্পর্কে কিছুই জানতাম না। আমরা তো তাদের সম্পর্কে কিছুই জানি না। তাই আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে আমাকে জানাইতেছেন তারা যে কত বড় আল্লাহর নাফরমান বান্দা, তা আল্লাহ কিন্তু কোরআনে পাকে জানাইতেছেন। সাবেইন, এরা সবচেয়ে বড় নাফরমান বান্দা, এরা ইসলামপন্থী। খ্রিস্টান নাফরমান বান্দা, আল্লাহর সাথে নাফরমানি করতেছে, দুনিয়ার রাজত্ব শয়তানের গোলামি করতেছে, এরাও ইসলামপন্থী। তাও আল্লাহ পাক আমাদেরকে বুঝাইতেছেন। ইহুদি, এরাও ইসলামপন্থী, এরা যে কত বড় নাফরমান, তাও কিন্তু আল্লাহ পাক কোরআনের আয়াত দেওয়ার জায়গায় জায়গায় বুঝাইছেন। তা আল্লাহ পাক, তারপরও আমরা মুসলমানের ভিতরে বুঝ আসে না, কোরআনের অর্থগুলোকে আমরা উল্টো পাল্টা বুঝিয়ে মানুষকে দুনিয়াবি পয়সা রুজি করার জন্য অনেক কিছুই করে থাকি। ভাইরে, দুই দিনের দুনিয়া, আজ মরলে কাল দুদিন চলে যেতে হবে এই পৃথিবী ছাইড়া। আমি নুন দিয়া ভাত খাইয়া দিন কাটাইয়া পার করতেছি আল্লাহর গোলামি করে, আমারও দিন যাইতেছে। আপনারা পাঁচতলায় এসি রুমের মধ্যে বিলাসবহুল খাটে ঘুমাই দিয়েছেন, শাহিন শাহ পেট ভইরা খাই দিয়েছেন, আপনারও কিন্তু দিন আল্লাহ কাটাইয়া নিয়ে যাইতেছে। আপনারা হাসপাতালে রুগীতে দৌড়াইতেছেন, রোগ ব্যাধি অসুস্থ হইয়া। আমি ইনশাল্লাহ ছোটোখাটো রোগ ছাড়া হাসপাতালে দৌড়াইতেছি না, আল্লাহ আমারে খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক যাতে আপনাদের সবাইকে মাফ করে দেন এবং হেদায়েতের মতো দৌলত নসিব করেন, দিনদার পরহেজগার বানায় দেন, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলনেওয়ালা বানায় দেখ এবং দিনের বুঝ কলবে ঢুকাইয়া দেখ আপনাদের সকলের। আমিন।